হ্যাঁ,
অনশন করছে, একজন প্রায় অসুস্থ হয়ে পড়ছেন, অথচ সরকার তো এদের দিকে তাকাচ্ছে না, বৈঠক চলছে।
না না, সরকার তো তাকাবে না, সরকার তো তাকাবে না। সরকার তো মহাজোচ্চোর একটা সরকার। এই মমতা ব্যানার্জি একটি মহাজোচ্চোর। আমরা স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানের সঙ্গে মিটিং করে তারপর যখন বুঝলাম যে হয়তো ওনারা পাবলিশ করতে পারেন, হয়তো তিনি আমাদেরকে কোনো কথা দেননি, কিন্তু আমরা ভেবেছিলাম যে স্বচ্ছতা বজায় রাখার কারণে, ট্রান্সপারেন্সি বজায় রাখার কারণে তারা হয়তো এটা পাবলিশ করে দেবেন, এবং তারপরেও আর 3-4টে পদক্ষেপ আছে, সেটা নিলে পরিষ্কার বোঝা যেত কে যোগ্য কে অযোগ্য। আজ পর্যন্ত, আজকে 2টো বেজে গেল, এখনো পর্যন্ত তারা এটা করেননি। এটা না করার মধ্যে দিয়ে যা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে যে এনারা ট্রান্সপারেন্সি চান না, এনারা এখনো লুকিয়ে লুকিয়ে এই কাজটা কোনোভাবে করে কি একটা থার্ড ক্লাস অ্যাপ্লিকেশন সুপ্রিম কোর্টে ফাইল করবেন তা আমরা জানি না। আমি আজকে একটা জিনিস আপনাদের জানানোর জন্য এনেছি, সেটা হচ্ছে স্কুল সার্ভিস কমিশন অ্যাক্টে, সেটা হচ্ছে স্কুল সার্ভিস কমিশন অ্যাক্টে একটা প্রভিশন আছে, যে প্রভিশনে পরিষ্কার বলা আছে, আমি আপনাদের পড়ে শোনাচ্ছি, সেটা যাদের প্রয়োজন আমি তাদেরকে ফরওয়ার্ডও করে দেবো আমার মোবাইল থেকে। সেখানে পরিষ্কার বলা আছে সেকশন 18, 18 নম্বর ধারায় বলা আছে যে in the discharge of its functions the commission shall be guided by such directions as may be given to it by the state government from time to time in conformity with the provisions of this act. এই যে সরকারের ক্ষমতা, স্টেট গভর্নমেন্টের ক্ষমতা, সেই ক্ষমতা বলে স্টেট গভর্নমেন্ট স্কুল সার্ভিস কমিশনকে একটা নির্দেশ দিতেই পারেন যে তুমি পুরো OMR শিটটা ওয়েবসাইটে তুলে দাও।
এটা তারা জানেন। সরকারি যারা অফিসার আছেন, শিক্ষামন্ত্রী জানেন, মুখ্যমন্ত্রীও জানেন, তাদের জানার কথা। এটা আজকের আইন নয়, 1997 সালের আইন, সেখান থেকে আমি পড়লাম। আজকে 28 বছর হয়ে গেছে এই আইনটা আছে, এই ধারাটা আছে। এই ধারা অনুযায়ী মমতা ব্যানার্জি কোনো চেষ্টাই করলেন না এখনো পর্যন্ত যে পুরো OMR শিট, যার কপি সিবিআই এর দেয়া কপি ওনাদের কাছে আছে, সেটা যাতে পাবলিশ হয়। এর মধ্যে দিয়ে আমরা যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে আসল দুষ্কৃতী হচ্ছেন মমতা ব্যানার্জি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একটা সামান্য এক লাইনের ডিরেকশন যদি দিতেন তাহলে এতক্ষণ এই সব OMR শিট প্রকাশ হয়ে যেত।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।